আমরা হইলে।
হ্যাঁ, কিন্তু আগলে ঠিক আছে, পর দিকে
হ্যাঁ, আমরা তো সোজা হইলে।
Continue for 700 meters, then turn right onto Persiaran Dahlia 1.
সেটা তো
নতুন নতুন এয়ারপোর্টটা চালু হইতো, এটা সুন্দর।
কোনটা বাংলা শহর
এটা যাইতাম,
চালালই সরকার মানে যে
এটা ভাড়া দিয়ে লাগছে মনে হয় বিদেশি করতে, এটাও বিদেশি দিতে ভাড়া দিয়ে লাগছে মনে হয়, যেটা আমরা আই যাই
ভাড়া দিলাইলে ভালো,
এর লেগে মনে হয় ভালো ব্যবহার করে, কারণ বাবা না হলে লাইটটা বার করে দিব।
ভাড়া না কন্ট্রাক্ট একেটা চালাইছে, কন্ট্রাক্ট চালাইছে কত বছর লাগি
ওরা টিয়া লাভ হয় ও ডেলি বেলে
লাভ তো। হ্যাঁ,
1 লক্ষ না কত লক্ষ মানুষ বলে ডেলি আসা যাওয়া করে।
আসা যাওয়া দেয়। আর যে যে অন্য কোম্পানির সব কোম্পানির বিমানের ভাড়া দিতে হয় না। হ্যাঁ, ভাড়া দিতে হয়,
ভাড়া তো এটা যে কোম্পানি আর, কিন্তু এ দে
হ্যাঁ, ভাড়া দিতে হয়। এয়ারপোর্টে উঠা নামা করে জালি সরকারি বিমানে দেয় না।
ওরা প্রচুর টিয়া ইয়া যে বেটা ডাঙ্গর দেশ বিমান লয়ে যায়, আমরা রাতি যাই হে আর হ্যাঁ আঙ্গুরে ভাড়া দেয়, এটা কিন্তু লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেয়, দিতে হয়। হ্যাঁ, এটা দিতে হয়।
কারণ আমরা তো সব দেশও যাই, বিদেশিরা তো আঙ্গুর দেশ কম যায়, এর লেগে বাংলাদেশে লাভ বেশি হয়।
হ্যাঁ, ঘুরতে হয়, ঘুরতে হয় কম হয়। হ্যাঁ,
অনেক বিমান নামে, অনেক বিমান উড়ে,
এটা নতুনটা চালু হয়ে গেলে গিয়ে আরো বেশি যানজট থাকতো না, জাম থাকতো না।
আর বেশি বানাইব। অন্য জ্যাম নাই, বড় করছে তো এলে জ্যাম নাই।
নতুনটা গেছো না,
না এটা তো দেই নাই,
নতুনটা ছবি উঠে সাইডে তো ওই সাইডে এ লাগা ওইটা,
দেই নাই, সাইডে লেগে আমি লেগে দেইও নাকি ওরা চেষ্টা করে দেওয়া লাগে না।
এটা মানে যেটা পুরানটা না, এটার বানাইব কিতা জানো, ছোট বিমান ওই যেমন যে অন্য ওই খুলনাতে যায়, ওই সিলেটে যায়, এগুলাকে এখানে নামবো।
না
আর এটা ইন্টারন্যাশনাল মানে সুন্দর ওইটা লাগে থাকবো।
আপনি থাকবো কিন্তু
ওই ওই মনে হয় আমরা সিলেট আছে, সিলেট থেকে এখানে নামবো, বুঝছো?
সবই নামবো। আপনার বিভিন্ন দেশে বিমান না জায়গা কম, বাক করে বাক করে দিব।
এটা ওই নতুনটা নামবো, নতুনটা নামবো সব, এসব নতুনটা নামবো। এটা রাখবো, এটা মানে অনেক জায়গাতে এয়ারপোর্ট আছে না, এটাতে এখানে গেলাম লাইনে, এখানে ট্রেন চালু করতে হবে, ট্রেনে আবার উঠে যেতে হবে।
ট্রেন নতুন রাত
হ্যাঁ, নতুনটা যাইব, মাল তো যাইব গো, মাল আগে যাইব, কিন্তু মানুষ যাইব ট্রেনে।
ওই যে বাস মাছ দেয়, বাসে যাওয়ান লাগে।
হ্যাঁ, ট্রেনে ট্রেন।